দেখেন, আমরা যারা ক্রিটিক আছি বা সমালোচক আছি, আমরা অনেকে বলেন যে ভাই আপনারা তো সবকিছুতে সমালোচনা করেন, তবে যখন বিষয়টা সমালোচনার পর্যায়ে যায় তখনই সমালোচনা করি। আর আমাদের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে ছোটখাটো যে ভুল ত্রুটিগুলো আমরা দূর থেকে অবলোকন করি বা দেখি, সেগুলো যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা পৌঁছে দিই, তারা যেন এই সমালোচনাগুলোকে আমলে নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার দিকেই তাদের প্রচেষ্টা থাকে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ স্বাধীন, আমাদের বাক স্বাধীনতা সম্পূর্ণ আমাদেরকে দেওয়া হয়েছে। তো যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন, প্রায় 40 দিন পার হয়ে গেছে। আজকের দিনে এসে সেই 5ই আগস্ট পর্যন্ত বা 6, 7, 8, আমি ধরতে পারি 10, 12, 15 পর্যন্ত এই ছাত্রগুলোর প্রতি সাধারণ মানুষের যে জায়গাটা ছিল আস্তে আস্তে এটা ভেঙে যাচ্ছে। তো কেন ভাঙতেছে? দুইটা রিজন। প্রথম রিজনটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আজকে যারা সমন্বয়ক আছে, নেতৃত্ব দিচ্ছে, তারা ভাবছে পিছনে তাকালে যা দেখা গেছে সব তাদেরই লোক। কিন্তু এখন বিএনপি বলছে ভাই যারা মারা গেছে এর মধ্যে প্রায় 500ই তো আমার লোক, জামাত বলতেছে এগুলো আমার লোক, আর তোমরা যে ছাত্র দেখছো এগুলো সব ছাত্র না, ছাত্রদের মধ্যে আমরা ছিলাম, বিএনপি ছিলাম, জনতা ছিল, ইভেন ছাত্র যাদেরকে দেখছো তাদের মধ্যে ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল। তার মানে এখানে একটা অংশ মাইনাস, কারণ এই অংশগুলা এখন নিজের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা তাদের জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে কাজ করছে, তারপরেও আবার এদের সাথেও মিশছে। আরেকটা অংশ হচ্ছে জনতা। জনতা তাদের পেছন থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এটার কারণ হচ্ছে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সভাগুলা করা হচ্ছে সেখানে হাতাহাতি হচ্ছে, মারামারি হচ্ছে, আবার নানান ধরনের ঘটনা ঘটছে, একজনের বিরুদ্ধে আরেকজন বক্তব্য দেওয়া শুরু করছে। এগুলাতে মানুষের মধ্যে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার নেগেটিভ ইফেক্ট তৈরি হয়েছে। তো ক্ষমতার চেয়ারে যতদিন থাকবে এগুলো হবেই। এই জিনিসটা ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু বোঝেন, যার কারণে গেল কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের সময় বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল ছাত্রছাত্রীরা রাজপথে অবস্থান করছে তাদের উদ্দেশ্যে তিনি বলছিলেন, তোমরা যথেষ্ট করছো, যা যা করছো ফাইন, তোমরা মাসে একটা চিঠি দিবা, আমাদের টিমের মধ্যে তোমাদের লোকও আছে, আমাদের কাছে তোমাদের বার্তাগুলো পৌঁছাবা, আমরা এবার যারা মুরব্বীরা আছি আমরা কাজ করা শুরু করছি, আমরা আমাদের কাজ করতে তো তোমরা পড়ালেখার টেবিলে ফিরে যাও, স্কুল কলেজে ফিরে যাও। একই বক্তব্য সার্জিসও দিয়েছেন তার নেতাকর্মীদের বা তার অনুসারীদের যারা ছিলেন যে তোমরা স্কুলে ফিরে যাও। কিন্তু ছাত্রছাত্রীরা আসলে এখন কি ভাবছে? আমরা দেখছি কয়েকটা জায়গায় স্কুল কলেজ খুলছে। আপনি ধরেন ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ, এক কলেজের সাইনবোর্ড ভাইঙা তুইলা পিঁপড়ার দলের মতন আরেক কলেজ নিয়ে যাচ্ছে, আবার আরেক গ্রুপ আরেক গ্রুপে পিটাচ্ছে। কোন মেডিকেল কলেজের মধ্যে দেখলাম 30 জনের উপর আহত। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই কে আসল কে নকল এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব সংঘর্ষে লিপ্ত হচ্ছে। তার মানে একটা স্থিতিশীল পরিবেশ এই মুহূর্তে শিক্ষাঙ্গনগুলোতে নেই। আবার অনেক জায়গায় ভিসি পরিবর্তন করা হয়েছে, নতুন ভিসি আনা হয়েছে, সেখানেও পড়ালেখার পরিবেশ নাই, তাকে পদত্যাগ করতে হবে। আবার প্রধান শিক্ষকদের বহিষ্কার করে দেওয়া হয়েছে, আবার অনেক শিক্ষক স্কুলেই যাচ্ছে না। তো এই যদি হয় অবস্থা, শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের এই মেধাবী ছাত্ররা আপাতত সেটা অনেকটা দূরে সরে এসেছে। এইচএসসি পাশ করা পোলাপাইনগুলা অটো পাশে যেটা আসছে, এরা এখনো বোঝে নাই যে এই অটো পাশের রেজাল্টটার স্বাদ যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাবে তাদের লাইফ শেষ হয়ে গেছে। এটা আমরা যারা স্টুডেন্ট ভিসাতে, আমি স্টুডেন্ট ভিসাতে সাউথ কোরিয়াতে আসছি, সো আমরা জানি এটা কতটা ইম্পর্টেন্ট ছিল, বাট এটা নষ্ট করছে। এখন আস্তে আস্তে পরীক্ষাগুলো একটার পর একটা সামনে আসবে, তো সেখান থেকে আইসা তো এই পড়াশোনা করতে হবে। তো এই টিম আবার দাবি করবে আমরা পরীক্ষা মানি না, তো অটোপাসই চাচ্ছ মেধাবাদ দিয়া। ছাত্ররা আজকে যে কথা বলছে যে রাষ্ট্র সংস্কারের রূপরেখা এবং আমাদের ভাবনা, এই একটা মতবিনিময় সভা ছিল, সেখানে তারা বলছে দেশ সংস্কারের পর আমরা পুনরায় পড়ার টেবিলে ফিরে যাব। But why? তোমাদের একটা টিম উপদেষ্টা সরকারের সাথে চলে গেছে, তোমাদের আরেকটা টিম মাঠে আছে, জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। তোমরা সবাই যদি রাজপথে থাকো তো রাষ্ট্র কাজ করবে কোথায়? একজন পুলিশ কর্মকর্তারে ঠাস করে সবাই, ধরেন একজন পুলিশ একজন আসামি ধরতে গেলে এখন ভয় পায় যে কোন সময় জনতা আবার ছাত্ররা এসা এখানে কোনো একটা রিয়েকশন করে, কারণ ঘটনা তো আগে ঘটে, পরে এটার তথ্য সামনে আসে। যে কোনো জায়গায় এই মুহূর্তে একটা অলিখিত সরকারের ভূমিকা চলে যাচ্ছে, সবার কথা বলছি না, বাট বিভিন্ন জায়গায় সুবিধাভোগী। এর মাঝখানে দেখা যাচ্ছে মাঝে মাঝে ছাত্রলীগের কর্মী ও সমন্বয়ক সাইজা সমন্বয়কের বদনাম করছে। এখন এই বদনামের সুযোগটা পাচ্ছে কেন? মাঠে আছে বিধায়। আমারও বক্তব্য এজ এ বড় ভাই হিসাবে তোমাদের পক্ষে প্রথম থেকে আমাদের অবস্থান ছিল, তোমাদের একটা টিম সরকারের সাথে কানেক্ট আছে, যদি প্রয়োজন হয় সামহাও কোনো ডিসিশন ইউনূস সাহেব নিচ্ছেন বা এই উপদেষ্টারা নিচ্ছেন যেটাতে রাষ্ট্রের ক্ষতি হবে, বা তোমরা মনে করছো যে দুর্নীতি বা লুটপাট যে ভোগের রাজনীতি এগুলা নিয়ে তোমাদের অবস্থানটা দরকার, একটা ডাক দিবা, মাঠের মধ্যে চলে আসবা, তাহলে কি হবে, কমিউনিটিটা ঠিক থাকবে। কিন্তু এখন নিজেদের মধ্যে ভেদাভেদ, দলাদলি, আবার রাজনৈতিক দলগুলোকে টার্গেট করে যে বক্তব্য দেওয়া হচ্ছে, এগুলা কিন্তু কোথাও না কোথাও এখন যদি ঠিক 10 দিন পরে মনে হয় যে এটা বড় ধরনের আবার ডাক দরকার, দেখবেন যে মাঠে অর্ধেক পোলা পায় নাই, যদি ডাকটা হয় বিএনপির বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে, সেখানে প্রটেস্ট হবে, পুলিশ কাজ করবে না। এখন যদি কোথাও মানে বিএনপি আর বৈষম্য বিরোধী লাগে, সেখানে পুলিশ নিউট্রাল হয়ে চুপচাপ বসে থাকবে। কারণ কি, ব্যাটার তো দরকার নাই, কারণ বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, বৈষম্য বিরোধী রানিং ক্ষমতায় আছে এক ধরনের, এগুলোতে হচ্ছে কি প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারতেছে না, আর ছাত্ররা রাষ্ট্রকে ম্যানেজ করতে পারতেছে না। সো আমার মনে হয় তোমাদের এথিক্সটা জীবিত থাকুক, মানুষের কাছে সম্মানের জায়গাটা থাকুক, তোমরা টিম হিসাবে ঠিক থাকো। প্রয়োজনে মাসে একটা মিটিং করতে পারো, বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, ইন্টারনেটে, বাট মাঠে নামা জরুরি প্রয়োজন ছাড়া উচিত না। তোমরা তোমাদের পড়াশোনাতে ফিরে যাও। এখন তারা যে বক্তব্য দিছে, রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক সরকারের দায়িত্ব, আপাতত অন্তর্বর্তীকালীন সরকার তিনার দায়িত্ব, তোমাদের না। তোমরা রূপরেখা দিতে পারো, দাবিগুলো সামনে আনতে পারো, এর বেসিক্যালি বাহিরে না। ঐক্য নষ্ট হবে, সমালোচনার সুযোগ পাবে, সমন্বয়ক নাম পরিচয় দিয়া নানান ধরনের যারা সুবিধা ভুগিয়ে আছে অথবা তোমাদের আন্দোলনটাকে যারা নষ্ট করতে চায় তারা জয়েন করবে। এক শ্রেণীর মানুষ এটা প্রচার করবে, বিশ্বাস করবে, আরেক শ্রেণীর মানুষ বিশ্বাস করবে না। বাট ফাইনালি এগুলাতে মানুষ বিরক্ত হচ্ছে। আমার কাছে যতটুকু মনে হয়, বা তোমরা কমেন্টগুলো দেখবা যে তোমাদের পোস্টে হাহারি এক করা থাকে, পজিটিভ কমেন্ট করা থাকে। এই তোমাদের পোস্টেই গেল এক মাস আগে লক্ষ লক্ষ ভালোবাসা ছিল, আস্তে আস্তে কমছে। এটা হচ্ছে ক্ষমতার চেয়ারে বসলে এই চেয়ারটা সবসময় ডিস্টারবেন্সের চেয়ার। আবার তুমি চেয়ারে উপদেষ্টা আসিফ বসছে, হয়তো অফিসে দেখি সার্জিস হাসনাত সহ অনেক সমন্বয়ের এলাকা ভিত্তিক এরকম বসছে। আবার কোনো কোনো জায়গায় রাজনৈতিক দলগুলো ওই হাসনাত যাবে কোন, মানে বিএনপির কোন নেতার বাড়িতে খাবে, কোন নেতার বাড়িতে ঘুমাবে, তো যেই নেতার বাড়িতে খাচ্ছে তার অনুসারীরা খুশি, যেই নেতার বাড়িতে খাচ্ছে না তারা এটা নিয়ে সমালোচনা করছে। আবার অনেক সময় যাই না না যাই না আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে রাত কাটায় বসছে হাসনাত, এটা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে। বুঝাইতে পারছি? সো ডক্টর ইউনূস সাহেবের এই কথাটাকে তোমাদের পাত্তা দেওয়া উচিত, তোমরা পাত্তা দিচ্ছ না। তিনি তো আর আওয়ামী লীগ, বিএনপি বা আমাদের অন্য দলগুলোর মতন কড়া ভাষায় কথা বলেন না, ভদ্র মানুষ, তিনি সুন্দরভাবে বলেন। তিনি মনে করেন ছাত্ররা এগুলা শুনবে, মানবে, বুঝবে। তবে আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেবের উচিত প্রশাসনকে তার দায়িত্ব হাতে নিতে দেওয়া, কারণ ছাত্র বয়সটাতে যদি এতটা দায়িত্বশীল ছাত্ররা হয়ে যেত তাহলে তো আর শিক্ষকের কাজ লাগতো না। আজকে শিক্ষকরাও লাঞ্ছিত হচ্ছে অনেক জায়গায়, কিছু দোষে কিছু নির্দোষে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।